আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী গণিত বইয়ের উনত্রিশ পৃষ্ঠায় তিন নং সমাধান করামু। তিন নম্বর তিন নংয়ে দেখো তিনটে সরল আছে, এগুলো সরল বলে আর কি। এখানে বলছে হিসাব করি, তাই তিনটা সরল, এই তিনটা সরল সমাধান করামু। এক নম্বরে দেখো, এক নম্বরে আমি অঙ্কটা তুলছি, তোলার পর দেখো সমাধান, মানে সমাধান অঙ্কটা তুলছি, তোলার পর আমার আগে ফার্স্টে সরল করলে এ আগে বন্ধনীর কাজ করা, ফার্স্ট বন্ধনীর কাজ, প্রথম বন্ধনীর কাজ আগে করা লাগে, মানে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, বা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো এই বন্ধনীর কাজ আগে করা লাগে, প্রথম বন্ধনীর কাজ। দেখো এই এইটা আছে যে আমার প্রথম বন্ধনী, এই যে আমার ব্র্যাকেটটা আছে যে আমার ফার্স্ট ব্র্যাকেট, এইটার কাজ আগে করা লাগে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। এই ব্র্যাকেটের ভিতরে যদি আমার আগে ভাগ থাকে তার ভাগের কাজ, তারপর গুণ গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ করা লাগে। তাই আমার এটার ভিতরে কোনো ভাগের নাই, তাহলে আমার একটা যোগ বিয়োগ আছে, তাহলে আমি যেটাই করি না কেন কোনো সমস্যা নাই। তাহলে আমি আমি এই অঙ্কটা তুলছি, আর বাকিগুলো কি আমি তুলে গেছি। এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমি করে নিছি, এই নয় দিয়ে আমি দুই রে আমি যোগ করছি, তাহলে পেয়েছি আমি এগারো। কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা আবার নামাইছি, কারণ এই যে বিয়োগ এক রয়েছে, এই কারণে আবার ফার্স্ট ব্র্যাকেটটা আবারও নামান্য লাগছে, এই কারণে আমার ফার্স্ট ব্র্যাকেটটা আবারও কিন্তু নামান্য লাগছে। আর বাকিগুলো কিন্তু আমি লিখে গেছি। এখন আর পরের লাইনে আর নামান্য লাগবে না। দাও পরের লাইনে কি করছি আমি, এই বাকিগুলো সম্পূর্ণ আমি লিখে গেছি। তারপরে এই বিয়োগ, এই যে এগারোতে গুণে আমার যদি এক চলে যায় তাহলে দশ, আর ফার্স্ট ব্র্যাকেট আমার লাগে নেই, এখানেই শেষ ফার্স্ট ব্র্যাকেট। এখন করতে হবে আমার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ, এই সেকেন্ড ব্র্যাকেট, এর দ্বিতীয় বন্ধনী, তাহলে চব্বিশে গুণে আমার দশ আমি বিয়োগ করবো, তাহলে আমার সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। সেকেন্ড ব্র্যাকেট যেহেতু সংখ্যা দুইটা, সেকেন্ড ব্র্যাকেট আর না আমার দরকার নেই। তাহলে আমি বাকিগুলো আমি লিখে গেছি, এই যেমন সাত ছয়, এখন আমার এই চব্বিশে গুণে দশ বাদ দিলে থাকে আমার থাকে চোদ্দো। এখন কিন্তু আমার এই সেকেন্ড ব্র্যাকেটটার কাজ শেষ। এখন থার্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেটটা রয়ে গেছে, এখন এই থার্ড ব্র্যাকেটের কাজটা করতে হইবে। তাই থার্ড ব্র্যাকেটে দেখো এখানে কি আছে, ছয় যোগ চোদ্দো, তাহলে এই দুইটা আমি যোগ করবো। তা যোগ করলে এই দেখো সাত নামাই দিছি, আর এই দুটো যোগ করলে আমার বিশ। এখন বিশ দিয়ে সাত দিয়ে আমি বিশের আমি গুণ করে দেবো, তো গুণ করলে হয় আমার একশো চল্লিশ। এইটাই কিন্তু আমার উত্তর। এখন যদি আমি দুই নম্বরটা সমাধান করি, দেখো দুই নম্বরে আমি অঙ্কটা তুলছি, তোলার পর সমাধান, অঙ্কটা আবার আবার তুলছি। এই যে এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমার আগে করতে হইবে। এই যে আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমার আগে, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি আমার ভাগ থাকে তাহলে ভাগের কাজ করতে হইবে, তারপর আমার গুণের কাজ, তারপর আমার যোগ বিয়োগের কাজ। তাহলে আমার এখানে ভাগ যেহেতু আছে, এই ভাগ ভাগের কাজটা আগে করতে হইবে, আর বাকিগুলো তুমি তুলে ফেলাবা। তাহলে আমি এই ভাগের কাজটাই কিন্তু আমি আগে করছি, দুই দিয়ে আমি আটের ভাগ করছি হয়েছে চার, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা আবার নামাইছি, কারণ এখানে এই যে এক যোগ আছে, এই কারণে আমার এই ফার্স্ট ব্র্যাকেটটা আবারও নামান্য লাগছে, যেহেতু সংখ্যা এখানে তিনটা, দুইটার কাজ করছি আর একটা তো রয়ে গেছে, এই কারণে আমি আবার ফার্স্ট ব্র্যাকেটটা নামানো লাগছে। এখন আর দ্বিতীয়বার নামানি লাগবে না। এই দেখো এই এর পর আমি বাকিগুলো আবার সব তুলে যাবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা এখন শেষ হয় নাই, তাহলে আমার এই এক আর যোগ এক যোগ চার, তাহলে আমার যোগ করলে আমার পাঁচ। এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, এই লাইনে আমার ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। এখন এই এই লাইনে আমার দ্বিতীয় দ্বিতীয় সেকেন্ড ব্র্যাকেটের কাজ, দেখো এই যে আমার সেকেন্ড ব্র্যাকেটের কাজ দ্বিতীয় বন্ধনীর, তো এই এর ভিতরে এই ভাগ আছে, এর মধ্যে ভাগের কাজটা আগে করে নিতে হইবে। তো এই আমার একটা যে ভাগ আছে, এই ভাগের কাজটা আগে করবো, আর আর বাকিগুলো আমি লিখে ফেলামু।
কিন্তু আমার সেকেন্ড ব্র্যাকেট নামানিয়ে লাগবে, কারণ এখানে যে আবার এক আছে, এই কারণে আমি সেকেন্ড ব্র্যাকেট আবার নামাই দিছি। এখন পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে আমার এক হয়, তাহলে আমার এই আমার এখানে আমার এই সেকেন্ড ব্র্যাকেট কাজ এখনও শেষ হয় নাই, কিন্তু আবার এই একটা আমার রয়েছে। এখন আর বাকিগুলো এই এদিকের বাকিগুলো আছে যে আমার বাও সাইডে, এগুলোর কোনো কাজ নাই, এগুলো আমি লিখে ফেলামো। এখন এই এক আর এই এক যোগ করলে আমার দুই হয়। এখন এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। এখন এসেছে আমার এই থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট এখন এই থার্ড ব্র্যাকেটের কাজ করা লাগবে আর কি। এখন এই থার্ড ব্র্যাকেটে কিন্তু ভাগের কাজটা আগে করা লাগবে, এখানে যোগ আছে ভাগ আছে, তাহলে আমার এই ভাগের কাজটা কিন্তু আগে করা লাগবে। আর এই আঠারো আর ভাগ আমি লিখে ফেলামো, এটার কোনো কাজ নাই। তাহলে আমার ভাগের কাজটা যদি করি তাহলে দুই দিয়ে যদি আমি চারের ভাগ করি তাহলে পাই দুই, আর এই যে এক, এই এক রয়ে গেছে, একের কারণে কিন্তু থার্ড ব্র্যাকেটটা আবারও নামান্য লাগছে, যেহেতু সংখ্যা হয়েছে যে আমার তিনটা, এই কারণে আমার থার্ড ব্র্যাকেট আবারও নামান্য লাগছে। এখন এই পরের লাইনে পরের লাইনে এই আঠারো ভাগ লিখে ফেলেছি, এখন এই এক আর দুই যোগ করছি হয়েছে তিন, এখন পরের লাইনে আমি তিন দিয়ে আঠারোরে ভাগ করছি, ভাগ করলে আমার ছয়, এইটাই কিন্তু আমার উত্তর। এখন দেখো আমি তিন নাম্বারটা সমাধান করি, দাও তিন নাম্বার কি আছে, এই যে আমার তিন নাম্বার, এটা তিন নাম্বারটা সমাধান, অঙ্কটা তুলছি পুরোটা। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হইবে, এই যে আমার ফার্স্ট ব্র্যাকেটে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হইবে, এটার ভিতরে আর বাকিগুলো আমি তুলে ফেলামু। তাহলে এটার ভিতরে আমার এখানে যোগ আছে বিয়োগ আছে, যেটাই করো না কেন আমি যোগটা আগে করছি, তাহলে আমার ষোলো আর চার যোগ করলে আমার বিশ, তারপর এই বিয়োগ পাঁচ, কারণ ব্র্যাকেটটা আবার নামাইছি, কারণ এই বিয়োগ পাঁচ আসলে এই কারণে ব্র্যাকেটটা কিন্তু আবারও ফার্স্ট ব্র্যাকেটটা আবারও নামান্য লাগছে। তা পরের লাইনে আমি কি করবো, এখন আমার পরের লাইনে এখন আর এই লাইনে কিন্তু আমার ফার্স্ট ব্র্যাকেট নামানো লাগে নাই, কারণ এখানে কাজ শেষ। এ আমার বিশ এখানে পাঁচ বাদ দিলে আমার পনেরো, এখন আর আমার একটাই সংখ্যা, তাহলে আমার ফার্স্ট ব্র্যাকেট আর নামানো লাগে নাই। এখন এই সেকেন্ড ব্র্যাকেট আমি নামাই দিছি, সেকেন্ড ব্র্যাকেটে এখন আবার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করবো। তো সেকেন্ড ব্র্যাকেটে কি আছে, তেইশে গুণে আমি পনেরো বিয়োগ করবো, তাহলে কিন্তু এখানে সংখ্যা দুইটা, এই জন্য আর সেকেন্ড ব্র্যাকেটও নামানো দরকার নাই। তাহলে আমার তেইশে গুণে পনেরো করলে থাকে আমার আট, এই আট। এখন এসে থার্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে, তাহলে এটার মধ্যে একটা ভাগ আছে, তাই আমি ভাগের কাজটা করবো। আর এই যে একশো এগারো বিয়োগ এটা নামাই দিছি, তা আট দিয়ে আটের ভাগ করলে আমার এক হয়, এই এক। থার্ড ব্র্যাকেটের ভিতরে যেহেতু সংখ্যা দুইটা, এই কারণে থার্ড ব্র্যাকেট আর নামানোর দরকার নেই। তাহলে আমার এই একশো এগারো একশো এগারো গুণে যদি এক বাদ দিই তাহলে আমার একশো দশ, তাই এইটাই কিন্তু আমার উত্তর একশো দশ।